আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। এটা একটা ককশিট বডিতে বডিতে তৈরি দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটা সম্পূর্ণ অটোমেটিক, টেম্পারেচার, আর্দ্রতা এবং টার্নিং সবগুলোই অটো। এখানে এইচটিসি তিরিশ আঠাশ ইনকিউবেটর কন্ট্রোলার ইউজ করা হয়েছে এবং সাথে মোটর টার্নিংয়ের জন্য টাইমার সার্কিট ইউজ করা হয়েছে। আর এটাই অষ্টআশি ডিমের দুইটা ট্রে, একশো ছিয়াত্তর শ্যাটার এবং নিচে ফ্লোরে অষ্টআশি হ্যাচার এর ব্যবস্থা করা হয়েছে। এবং এটা একটা সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। আপনি এই ইনকিউবেটরটা বিদ্যুতে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারির সাহায্যেও চালাতে পারবেন। এটা এমনভাবে করা হয় যে বিদ্যুৎ চলে গেলে অটো সে ব্যাটারি থেকে পাওয়ার নেবে এবং বিদ্যুৎ যখন চলে আসবে সে ব্যাটারির পাওয়ার বন্ধ করে সে বিদ্যুতের পাওয়ারে চলবে। তো এই ইনকিউবেটরটা ককশিট বডি, এর টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা বেশ ভালো। যে কোনো ককশিট বডির টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা ভালো থাকে, তাই এখানে সে বিদ্যুৎ চলে গেলেও যদি আপনার ব্যাটারির ব্যবস্থা নাও থাকে সেক্ষেত্রে আপনি দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন। আর এখানে যে বাম পাশে লাল বক্সে যে লেখাটা এটা হলো টেম্পারেচার, আর ডান পাশে যে নীল নীল কালার এটা হলো আর্দ্রতা। এছাড়াও আর্দ্রতা মিটার দেওয়া আছে, এই আর্দ্রতা মিটার দেখেও আপনি আর্দ্রতা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও আমি আজকে আপনাদের আরেকটা মেশিন দেখাবো। এই মেশিনটা হলো আর্দ্রতা অটো ছাড়া, মানে টেম্পারেচার অটো টার্নিং অটো। এটা একটা অটো ইনকিউবেটর। এটা হলো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর। এখানে ওভারহিট ফ্যান লাগানো হয়েছে। এই মেশিনে আর্দ্রতা অটো থাকবে না, কিন্তু আপনি পাশে লাইটের পাশে বা ফ্যানের নিচে সে পানি রেখে আপনি আর্দ্রতা কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখেন এইচটিসি এক হাজার টেম্পারেচার কন্ট্রোলার ইউজ করা হয়েছে। এই এইচটিসি এক হাজারের আর একটা বৈশিষ্ট্য হলো এটা ওভারহিট টেম্পারেচার বের করে দেয়। এটা যেমন ভিতরের টেম্পারেচার যদি থাকে, এর থেকে যদি যা সেট করা থাকে এর থেকে যদি বেশি টেম্পারেচার উঠে যায় কোনো কারণবশত, সেক্ষেত্রে এর একটা ফ্যান থাকে যেটা ভিতরের গরম বাতাসটা বের করে দেওয়ার জন্য ওই ফ্যানের মাধ্যমে ভিতরের গরম বাতাসটা বের করে দেয়। এটাও একটা অটো টার্নিং ইনকিউবেটর।
আর এটা হলো দুইটা অষ্টআশি ডিমের ট্রে একশো ছিয়াত্তর, এবং এই নিচে যে জায়গাটা রাখা আছে এখানে একটা কাপড় কাপড় অথবা কাগজ বিছিয়ে সে ডিমের বয়স, মুরগির ডিমের বয়স যখন আঠারো দিন হবে তখন আপনি এরপরে নিচে রেখে দেবেন, নিচে বাচ্চা বের হবে। অনেকে প্রশ্ন করে দুইটা ট্রে অষ্টআশি করে একশো ছিয়াত্তর হয়, তাহলে দুইশো চৌষট্টি হয় কীভাবে? দুইশো চৌষট্টি এজন্যই হয় যে নিচে যে হ্যাচারের জায়গা থাকে ওই হ্যাচারটাও আসলে মেশিনের, ইনকিউবেটর মেশিনের ক্যাপাসিটি হিসেবে কাউন্ট করা হয় এবং এই কারণেই এটা দুইশো চৌষট্টি ডিম হিসেবে বিবেচিত হয়। তো আমাদের এই ধরনের ইনকিউবেটর, ছোট অটো ইনকিউবেটর যদি ক্রয় করতে চান অথবা যে কোনো ইনকিউবেটর আপনারা ইনকিউবেটর ক্রয় করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা পণ্য সম্পর্কে ধারণা নিতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি আপনারা অর্ডার করতে পারেন এবং ক্রয় করতে পারেন। আর আমাদের এছাড়াও যদি আপনি এসে ফেসবুকে অথবা ইউটিউবেও ভিডিওতে কমেন্টস করেও আপনার অর্ডার করাতে পারেন বা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে তো অর্ডার করা সম্ভব না, তবে আমাদের ফেসবুকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন মেসেঞ্জারের মাধ্যমে। আর সরাসরি ক্রয় করতে চাইলে আমাদের অফিসে পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো, এখানে চলে আসেন, অথবা বরিশাল সদর নতুল্লাবাদ সংলগ্ন এখানে চলে আসেন। আর এখানে আসার জন্য আপনাকে।